আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দেশপ্রেমী ভাই ও বোনেরা, আমি পরশুদিনকে একটা নিউজ দেখলাম, জামাত ইসলামের আমির শফিউল ইসলাম তিনি বলেন, বর্তমান সময়ে সবচেয়ে মানে বাংলাদেশের যত কটা দল আছে, যত কটা সংগঠন আছে, এর ভিতরে নাকি সবচেয়ে দেশপ্রেমী বেশি হচ্ছে আপনার জামাত ইসলাম। তাহলে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, রাজাকার কাকে বলে? শেখ হাসিনা দেশ ত্যাগ করার 2 দিন বা 3 দিন পরে তিনি তার নিজ মুখে বলেছেন, জামাত ইসলামের আমির মিডিয়ার সামনে, যে ভয়ে হোক বা মানবিক কারণে হোক তারা মানে জামাত ইসলাম রাজাকারের পক্ষে ছিল। আবার এটাও সত্য, তারা দেশের কোনো ক্ষতি করে নাই, বাট তারা রাজাকারের পক্ষে ছিল। তাহলে এখন এই দেশপ্রেম কাদের জন্য?